আমি সবাইকে অনুরোধ করব সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। আসলে স্বাধীনতা তাৎপর্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেদিনে বাংলার মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি স্বাধীনতার ঘোষক ঘোষণাপত্র পাঠ করেন। তাই আমাদের কাছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে স্বাধীনতার তাৎপর্য অনেক। আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সাবেক ছাত্রনেতা ঢাকা দক্ষিণের নাসিরুদ্দিনকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি।
বিয়াল্লিশতম মহান স্বাধীনতা দিবস এবং জাতীয় দিবসের আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সাধারণ সম্পাদক ও অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা দুর্দিনে আমরা এসে পৌঁছেছি যেটা হলো বাংলাদেশের অবস্থা দুঃসম অবস্থা। আমরা দেখেছি কিছুক্ষণ আগেই বাংলাদেশের জাতীয় নেতাদেরকে জামিন মঞ্জুর করে নেই, কারণ ওনারা জাতীয় নেতারা সবাই মিলে একটি গাড়ি ভাঙছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী সকল ভাইদেরকে বলতে চাই, একটি গাড়ি ভাঙার জন্য জাতীয় নেতারা ওখানে থাকার প্রয়োজন নাই। একটি গাড়ি ভাঙার জন্য আওয়ামী লীগ সন্ত্রাসী একজনই যথেষ্ট, যেটা আপনারা গতদিনে দেখেছেন। তাই আমি আমার জাতীয় নেতাদেরকে গ্রেপ্তার করার জন্য আমি আমার অস্ট্রিয়ার পক্ষ থেকে ঘৃণিত সুরে প্রতিবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারের কাছে আবেদন করতেছি, আপনি অতি বিলম্বে তাদেরকে জামিন দেন, না হলে বাংলার মানুষ আপনাদেরকে ছাড় দিবে না। বাংলার মানুষ দেখতেছে আপনারা প্রজন্ম চত্বর তৈরি করতেছেন, আপনারা এই চত্বর তৈরি করতেছেন, ঘাতক দালাল চত্বর করতেছেন। না, এটা আপনাদের ভুল ধারণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো সূক্ষ্ম, কোনো ছোট্ট কোনো দল নয় যেটা আপনারা যে কোনো প্রোগ্রাম নিয়েই বানচাল করবেন। তাই আপনাদেরকে অতি বিলম্বে অতি বিলম্বে বলতেছি যে আপনারা পদত্যাগ করে বাংলার মানুষে বাংলার মাটিতে সুখ শান্তি ফিরিয়ে দেন। এই আবেদন ব্যক্ত করে আমি আজকে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ।
জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক জাকির হোসেন শামীমকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
দিবস ও জাতীয় জাতীয় দিবস উদযাপন করতে সমবেত আজকের এই অনুষ্ঠানের আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক বাংলাদেশ অস্ট্রিয়া সমিতির সম্মানিত সভাপতি এবং নিয়ামুল বশির ভাইকে আন্তরিক অভিনন্দন এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান বক্তা ছাত্রদল পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজ ছাব্বিশে মার্চ উদযাপন করতে আসছি আমরা এখানে। এই ছাব্বিশে মার্চে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট, যিনি বাংলাদেশ বাংলাদেশ নামক দেশটির স্বাধীনতা ঘোষণা করেছিলেন ছাব্বিশে মার্চ সেই ঘোষণাপত্রে। তিনি দেখিয়েছিলেন একটি স্বপ্ন সোনার বাংলার, যিনি ফিরিয়ে দিয়েছিলেন আমাদেরকে গণতন্ত্র। আজকে তার সম্বন্ধে আমি দুটি কথা বলবো। পৃথিবীতে অনেক অনেক সামরিক শাসক এসেছে, হিটলার, গাদ্দাফি, সাদ্দাম, সবাইকে দেখুন, কেউ সম্মানের সাথে মরতে পারে নাই এবং সম্মান নিয়ে বেঁচে থাকতে পারে নাই। আমাদের দেশে এরশাদ ঘৃণিত, নিন্দিত একজন ব্যক্তি, কিন্তু একমাত্র সবা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন এবং আছেন সারা পৃথিবীর একমাত্র সামরিক শাসক যিনি গণতন্ত্র ফিরিয়ে দিয়ে আজও বেঁচে আছে সারা বাংলার মাটিতে। আজ ছাব্বিশে মার্চের এই অনুষ্ঠানে ধন্যবাদ জানাতে হবে সেই অমর প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
মাহিম মিয়াকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মাহিম মিয়া।
সম্মানিত সভাপতি ও অনুষ্ঠানের প্রধান আকর্ষণ তথা প্রধান বক্তা ও সংগ্রামী উপস্থিতি, সবাইকে জানাচ্ছি আমার প্রাণের সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুগণ, স্বাধীনতার এই বিয়াল্লিশতম দিবসে যখন দেখি আমার বোন ফেলানির লাশ ইন্ডিয়ার তার কাটার উপরে ঝুলানো, সত্যিই অবাক লাগে, বিশ্বাস করতে কষ্ট হয়। আসলে কি আমরা এই স্বাধীনতার জন্য আমাদের পূর্বপুরুষ তথা আমাদের সেই সংগ্রামী জনতা যুদ্ধ করেছিল? আমি দেখতে পাই একটা মুসলিম স্বনির্ভর দেশ হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বাংলাদেশের সূচনা করেছিলেন করেছিলেন উনিশশো একাত্তর সালে, সেই দেশে আজকে নাস্তিকরা সরকারের উপর ভূতের মতো চেপে বসেছে। আমরা কি এই স্বাধীনতা দেখার জন্য অপেক্ষা করছিলাম? আমি এই তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছি। আমি দেখি নাই সেই বাকশাল, কিন্তু গত চার বছরের হাসিনার দুঃশাসন দেখে মনে হয় যে পনেরোই আগস্ট কেন এ দেশের মানুষ, সারা দেশের মানুষ স্তম্ভিত হয়ে বসেছিল যে এই অবশাসন হয়েছে, মানুষ নফল রোজা রেখেছিল সেই মুজিব এর তৎকালীন এই বাকশালী সরকারের পতনের পর। আবার দেখেছিলাম সেই কিছু কুলাঙ্গার মানসিক বিকারগ্রস্ত সামরিক বাহিনীর কিছু মদতপুষ্ট সন্ত্রাস সৃষ্টিকারী কিছু সৈনিক আমাদের মহান প্রেসিডেন্ট, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানকে হত্যা করার পরে সাধারণ মানুষের ঢল, যার জানা যায় অগণিত মানুষ কেন আজ একত্রিত হয়েছিল তা অনুভব করি। বন্ধুগণ, এখানে অনেক বক্তা আছেন, সিনিয়র বক্তাদের কাছ থেকে আমি অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবো। আমার বলা হচ্ছে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য, তাই আমি আবারও দেশ বিদেশে আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী তথা ইসলামী জাতীয়তাবোধ তথা বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশের স্বপ্ন দেখি, যারা এই আদর্শে আদর্শিত, দেশে বিদেশে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দেশ বিদেশে আন্দোলন তথা এই বাকশালী সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
যুবদলের কনভেনার শাহিন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রিয়া শাখা কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব জনাব নিয়ামুল বশির ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রিয়া শাখার সিনিয়র নেতৃবৃন্দ এবং মঞ্চের সামনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ এবং ধর্ম ধর্ম ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আপনাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও অভিনন্দন ও মহান স্বাধীনতা দিবসের লাল গোলাপ শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাংলাদেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন শেরে বাংলার একে ফজলুল হক, সৈয়দ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী। সময়ের বিবর্তনে উনিশশো উনসত্তর সালে সাধারণ নির্বাচনের মাধ্যমে যখন শেখ মুজিবুর রহমান ভোটে জয়লাভ করেছিলেন, সত্তর সালে যখন ভোটে জয়লাভ করেছিলেন, তখন তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেছিলেন। কিন্তু যখন নাকি পাকিস্তান সরকারের কাছে তারা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ব্যর্থ হয়েছিলেন, আলোচনা সমালোচনার মাধ্যমে তাকে যখন নাকি গ্রেফতার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয়েছিল, তখন বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো লোক ছিল না। গণমানুষের পাশে দাঁড়িয়ে তখন শহীদ তৎকালীন major general Ziaur Rahman, major Zia স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আর স্বাধীনতার ঘোষণার মাধ্যমে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সাত সাড়ে সাত লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, প্রায় তিন লক্ষ বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি সুন্দর স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রিয়া কর্তৃক আয়োজিত আজকের এই বিয়াল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আজকের সভা সভাপতি, বিশেষ বক্তা, বিশেষ অতিথি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ ও অস্ট্রিয়া প্রবাসী সকল ভাই ও বোনদেরকে আমার সালাম। আজকে আমরা এই অস্ট্রিয়াতে বসে স্বাধীনতা দিবস উদযাপন করছি, আর বাংলাদেশে হয়তো আপনারা অনেকেই জানেন আজকেও দশজন জাতীয় নেতৃত্ব নেতৃবৃন্দকে আজকে অ্যারেস্ট করা হয়েছে।
তা আমি সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়ার জন্য বলা হয়েছে যে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সংগঠনের যত নেতৃবৃন্দ কারাগারে আছে এবং মিথ্যা মামলার মাধ্যমে সবাইকে কারাগারে নেওয়া হয়েছে, আমি আজকের এই সভা থেকে সকল নেতৃবৃন্দকে যাতে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য এই সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও তার অঙ্গ সংগঠন ও বাংলাদেশের নিরীহ মানুষ যে বিগত এক মাসের মধ্যে আপনারা জানেন যে অনেক লোক এই পুলিশি নির্যাতনে আহত হয়েছে ও নিহত হয়েছে, তাদের সকল পরিবারের যারা নিহত হয়েছে তাদের সবার পরিবারের কে আমি সমবেদনা জানাচ্ছি ও যারা আহত হয়েছে তাদেরকে যাতে সুস্থ থাকে এই কামনা করছি।
ক্ষমা চেয়ে নিচ্ছি সময়ের স্বল্পতার জন্য, কারণ এরপরে আমাদের আগামীকাল স্কুল খোলা, বাচ্চাদের সুন্দর নাচ গান শুনবো, এই উপলক্ষে অনেক ভাবিরা আসছেন, বক্তব্য দেওয়ার অনেক সময় থাকবে। আমি এখন সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বাংলাদেশ জাতীয় দল অস্ট্রিয়ার সহসভাপতি আবু সাইদ চৌধুরী লিটন ভাইকে। আমি মঞ্চে আসার জন্য আবু সাইদ চৌধুরী লিটন ভাইকে আবারও স্মরণ করছি। সংক্ষিপ্ত।
আজকে আপনারা আওয়ামী লীগ যারা করে তারা হচ্ছে বাংলাদেশের লোক, যারা আওয়ামী লীগ করে না তারা হচ্ছে রাজাকার। শেখ হাসিনা, আপনি জানেন আজকে আপনার সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, উনার বিচার কেন করেন না? উনি কি রাজাকার নয়? বাংলার মানুষ কি জানে না? যখন বাংলাদেশে যুদ্ধ চলছিল তখন মহিউদ্দিন খান আলমগীর পাকিস্তানের অধীনে একটা ডিস্ট্রিক্ট ডিসি ছিলেন। যদি পাকিস্তানের অধীনে ডিস্ট্রিক্ট ডিসি থেকে উনি পাকিস্তানের বাহিনীদেরকে সহায়তা করে থাকেন, তাহলে উনি কেন রাজাকার হবেন না? কিন্তু শেখ হাসিনা প্রশ্ন হচ্ছে উনি আওয়ামী লীগ করেন, তাই উনাকে স্বরাষ্ট্রমন্ত্রী বানিয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অস্ট্রিয়া শাখার পক্ষ থেকে আমরা আপনাকে হুঁশিয়ারি উচ্চারণ করছি, বাংলাদেশের মানুষ আপনাকে চায় না, তাই আপনার বিচার আপনি পালিয়ে আমেরিকা, লন্ডন কোথাও গিয়ে তাই হবে না, আপনার বিচার বাংলাদেশের মাটিতেই হবে। আপনি গণ জনগণের মঞ্চ বানিয়ে পুলিশ, বিডিআর, আর্মি দিয়ে এদেরকে রাত্রে দিনভর পাহারা দিচ্ছেন যে ওরা নাকি রাজাকারের বিচার চায়। কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি জনতা যখন আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে যে ব্লকার করেছে, এর জন্য যখন প্রতিবাদ করতে চায়, লং মার্চ করতে চায়, এর সমর্থনে আপনারা হরতাল ডাকেন, গাড়ি বন্ধ করে রাখেন, আটকিয়ে দেন। আমার ভাবতে অবাক লাগে, শেখ হাসিনা আপনি সংবিধান থেকে বিসমিল্লাহ উঠিয়ে ফেলেছেন, আমার এখন ভাবতে অবাক লাগে আপনি কি মুসলমান ধর্ম চেঞ্জ করে ফেলেছেন কিনা আমার আমার জানা নেই।
আমি আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দের মুক্তি কামনা করছি এবং পাশাপাশি বাংলাদেশ।
মঞ্চে আসার জন্য এক সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় ছাত্র দলের সাবেক ছাত্রনেতা, ঢাকা ইউনিভার্সিটিতে রাজপথ কাঁপানো সেই ছাত্র আশির দশকের ছাত্রনেতা রুস্তম আলী ফরহাদ ভাইকে আমি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
কমান্ডার ফোরামের বর্তমান যে সভাপতি এ কে খন্দকার, উনি ছিলেন তৎকালীন মুক্তিযুদ্ধের উপসেনা প্রধান। উনি ওনার বইতে উনিশশো নব্বই সালে মুক্তিযুদ্ধের পর পর নামে একটি বইতে লিখেছেন, শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এটা উনি স্বীকার করেছেন। যদি সেক্টর কমান্ডার ফোরামের সভাপতি কথাটা স্বীকার করে, তবে আওয়ামী লীগের নেতারা কেন এটা স্বীকার করবে না? সংগ্রামী বন্ধুগণ, যদি আমরা আওয়ামী লীগে বিশ্বাসী হই তাহলে হব মুক্তিযোদ্ধা, আর যদি আওয়ামী লীগে বিশ্বাসী না হই তাহলে হব আমরা রাজাকার। সংগ্রামী বন্ধুগণ, মেজর জলিল একজন সেক্টর কমান্ডার ছিলেন, কাদের সিদ্দিকী সিদ্দিকী একজন বেসরকারি কমান্ডার এবং তাকে কাদরিয়া বাহিনীর প্রধান ছিলেন এবং শেখ মুজিবুর রহমান তাকে বেসরকারিভাবে বীরউত্তম খেতাবে ভূষিত করেছিলেন। কিন্তু আওয়ামী লীগ না করার কারণে, আওয়ামী লীগের দর্শন বিশ্বাস না করার কারণে তাকে আজকে রাজাকার বলা হচ্ছে, নব্য রাজাকার তাকে বলা হচ্ছে। আজ শহীদ প্রেসিডেন্টকেও রাজাকার বলা হচ্ছে। এর অর্থ হচ্ছে যে দেশটা আওয়ামী লীগের দেশ, দেশটা আওয়ামী লীগের দেশ। যে দেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগকে বিশ্বাসী বিশ্বাস করে না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমর্থন বর্তমানে আওয়ামী লীগের পক্ষে আছে কিনা আমার সন্দেহ। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। বারবার আমাকে সিগন্যাল দেওয়া হচ্ছে, অনেক বলার ছিল।